নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের এখনকার ভাগ্যবার্তা অনুষ্ঠান। ভাগ্যবার্তা অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, ভৃগুশ্রী জাতকের অনুষ্ঠান, যার হাত ধরে জ্যোতিষশাস্ত্র অনেকটা সাবালক হয়ে উঠেছে। তার কারণ জ্যোতিষশাস্ত্র মানে অহেতুক ভয় নয়, জ্যোতিষশাস্ত্র মানে আপনার সব কিছু শেষ হয়ে যাবে তা নয়। জ্যোতিষশাস্ত্র মানে আপনি কিভাবে পথ চলবেন, আপনার আগামী জীবনকে কিভাবে পরিকল্পনা মাফিক এগিয়ে নিয়ে যাবেন, এই কথাটি ভৃগুদা অর্থাৎ পণ্ডিতজি পরিষ্কারভাবে বলে দেন। আসুন আজকেও আমরা শুনে নেব মেষ থেকে মিন কেমন যাবে, এবং তার সঙ্গে অবশ্যই এখন তো জগন্নাথ দেব রয়েছেন আমাদের সঙ্গে। অনেক অনেক স্বাগত জানাবো পণ্ডিতজিকে, সুপ্রভাত।
নমস্কার। আগামী এগারোই জুন যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান থাকবে, সেটা আমার মা সর্বমঙ্গলার মন্দিরেও হয়, এবছরও হবে, এবছরও live দেখানো হবে। তার পাশাপাশি আজ থাকবে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে বলবো। প্রথমে আজকে রাশিফল নিয়ে আসবো। আজ হচ্ছে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, শেষ রাত্রি চারটে একান্ন মিনিট পর্যন্ত। আজ ধৃতিযোগ রাত্রির নটা একত্রিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, আজ আবার মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশি কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং কেতু অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বুধ কৃত্তিকা নক্ষত্র থেকে অর্থাৎ রবির নক্ষত্র থেকে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে বুধ যদি চন্দ্রের নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু বুধের মহাদশা অত্যন্ত অশুভ ফল দান করে। বুধ এবং চন্দ্রের সহাবস্থান কিন্তু কখনোই শুভ নয়। বুধ চন্দ্রের সহাবস্থান শারীরিক জটিলতা আনে, মানসিক অস্থিরতা আনে এবং বুধ চন্দ্রযুক্ত বুধ এবং বুধ এবং চন্দ্রের যদি কখনো অশুভ সহাবস্থান ঘটে, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু বিশেষ করে চন্দ্রের মহাদশা বা বুধের মহাদশায় প্রবলভাবে শারীরিক জটিলতা বা মানসিক প্রতিকূলতা আসতে বাধ্য।
তার পাশাপাশি আজ হচ্ছে ধীতি যোগ। ধীতি যোগ হচ্ছে অত্যন্ত শুভ যোগ। এই যোগের জাতক জাতিকারা জীবনে সাফল্য পান। বিশেষ করে ধীতি যোগ যদি কোনো জাতক জাতিকার থাকে এবং তাদের জীবনে বৃহস্পতির মহাদশা বা শুক্রের মহাদশা প্রবল সাফল্য আসে, অর্থনৈতিক সাফল্য আসে এবং কর্মজীবনে নানা রকম সুনাম প্রতিষ্ঠাও আসে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ধীতিযোগ অত্যন্ত শুভ এবং ধীতিযোগে কিন্তু জাতক জাতিকারা কিন্তু ব্যবসা ক্ষেত্রেও নানা রকমভাবে কিন্তু সাফল্য পেয়ে থাকে। আজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশির জাতক জাতিকা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও ব্যাহত হতে পারে এবং মেষ রাশির জাতক জাতিকারা আজ চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং মেষ রাশির জাতক জাতিকারা যারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত সাফল্য আছে। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ। আজ আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসা ক্ষেত্র বিশেষ বিশেষভাবে শুভ এবং বৃষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আজ বিশেষ করে যারা ব্যবসা করছেন, ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ এবং অত্যন্ত সাফল্য পাবেন। বৃষরাশি জাতক জাতিকাদের স্নায়বিক কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং মিথুন রাশির জাতক জাতিকারা বাতজ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রে প্রবল গুপ্তশত্রু, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ জটিলতা এবং প্রিয়জনের সাথেও মতানৈক্যের প্রবল যোগ। কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যেই জড়াবেন না। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা মূলত ধাতবমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। কর্কট রাশি জাতক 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 জাতিকারা অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। নয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য মিলবে এবং যারা মূলত ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সাফল্য আছে। প্রসাধনিকমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্যের প্রবল যোগ। সিংহরাশি জাতক জাতিকারা আজকে কোনো চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকার আজকে যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। কন্যা রাশি জাতক জাতিকারা কফজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা অথবা গার্মেন্টস জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকারা কোনো চোখের সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি প্রবলভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ক্রয় বিক্রয় সংক্রান্ত ব্যাপারেও কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত বিশেষ করে ধাতবমূলক ব্যবসা বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শ্লেষ্মাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজেই সাফল্য পাবেন। ধনুরাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন অথবা যারা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে সাফল্য আছে। এবং ধনুরাশির জাতক জাতিকারা আজকে ইএনটি কোনো জাতীয় সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। মকর রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে যে কেন যে কোনো নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও। এবং মকর রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না, এমন কিছু করবেন না যাতে আপনার সাথে কারোর মতানৈক্যের কারণে কোনো গুপ্ত সত্য বৃদ্ধি হয়। এবং মকর রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। এবং শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশির জাতক জাতিকাদের ধাতব ব্যবসার সাথে যারা যুক্ত আছেন সাফল্য পাবেন। মকর রাশির জাতক জাতিকাদের অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজ বিশেষ করে যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বা জলজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন আপনাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। মীন রাশির জাতক জাতিকাদের অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। মীন রাশির জাতক জাতিকারা যারা জলজমূলক ব্যবসা অথবা বিশেষ করে যারা ঔষধ জাতীয় ব্যবসা সঙ্গে যুক্ত আছেন, চূড়ান্ত সাফল্য আছে। এবং মীন রাশির জাতক জাতিকারা মূলত অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
আমি একটু জানিয়ে দিই পণ্ডিতজিকে আপনারা কবে কোথায় কখন পাচ্ছেন। আজকে আপনারা পাচ্ছেন বারাসাতে, প্রত্যেক রবি বুধ শুক্রবার বারাসাত, প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান। আগামী ছাব্বিশ তারিখ এই বৃহস্পতিবার দিন আপনারা পণ্ডিতজিকে পেয়ে যাচ্ছেন বেহালাতে। আর অনলাইনে আপনারা সারা সপ্তাহ ধরেই পাবেন eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine এই নাম্বারে আপনারা ফোন করে কথা বলে নিতে পারবেন। তো পণ্ডিতজি, আমরা চলে যাই আজকের যে বিশেষ আলোচনাটাতে।
হ্যাঁ, বিশেষ আলোচনা যাব। আজ থাকবে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে বলবো। আচ্ছা, থাকবে এগারোই জুন পর্যন্ত স্নানযাত্রা পর্যন্ত জগন্নাথ দেবকে নিয়ে নানান কথা। চন্দনযাত্রার মধ্যে দিয়ে শুরু হয়ে গেছে আগামী রথযাত্রার প্রস্তুতি। আসন্ন দেবস্নান পূর্ণিমায় হবে স্নানযাত্রা, তারপর রথে চড়ে মাসির বাড়ি যাবেন জগন্নাথ। সেখানেই সাত দিন থাকবেন প্রভু। এই মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দির নিয়ে আমার আজকের এই বিশেষ পর্ব। গুন্ডিচা মন্দিরের দূরত্ব শ্রীমন্দির থেকে মাত্র তিন কিলোমিটার। মন্দিরটির চারদিকে সুদৃশ্য বাগান দিয়ে ঘেরা। অনেকেই তাই এই মন্দিরকে জগন্নাথের বাগান বাড়ি বলে থাকেন। হালকা ধূসর বেলে পাথরের তৈরি এই মন্দির কলিঙ্গ স্থাপত্য শৈলীর উৎকৃষ্ট নিদর্শন। এই মন্দিরেই জগন্নাথ দেবের বেড়াতে আসার নেপথ্যে বেশ কিছু লোককাহিনী প্রচলিত রয়েছে। পুরীর রাজা, তার স্ত্রীর নামই ছিল গুন্ডিচা। তাকে উদ্দেশ্য করে এই মন্দির তৈরি হয়েছে বলে বলে অনেকেই মনে করেন। কথিত আছে, দেব বিশ্বকর্মা যখন বন্ধ ঘরে জগন্নাথ মন্দির বা মূর্তি তৈরি করছিলেন, গুন্ডিচা দেবী কোনোভাবে তা দেখে ফেলেন এবং সেই অর্ধ সমাপ্ত মূর্তি দেখেই তিনি মোহিত হয়ে রাজাকে অনুরোধ করেন আরও একটি নতুন মন্দির নির্মাণের জন্য।
রানী গুন্ডিচাই পুরীর রথযাত্রার অন্যতম স্রষ্টা বলে মনে করেন অনেকে। আবার কিছু গ্রন্থে আছে যে প্রভু জগন্নাথ গুন্ডিচা দেবীর মন্দির দেখে প্রসন্ন হয়েছিলেন, তাই বছরে সাত দিন করে এখানে কাটিয়ে যাওয়ার কথা কথা দিয়েছিলেন। সেই থেকে নাকি রথযাত্রার এবং প্রভুর গুন্ডিচা মন্দিরে সাত দিন কাটানোর রীতি প্রচলন রয়েছে। গুন্ডিচা মন্দিরের একেবারে অন্দরে গর্ভগৃহ আছে, যেখানে রথের সময় প্রভু জগন্নাথ অবস্থান করেন। বাইরে সমাবেশ দালান ও নাট মন্দির। পশ্চিম প্রান্তে অবস্থিত একটি বিশাল দরজা। এই দরজা দিয়েই জগন্নাথ মূর্তি রথে থেকে নেমে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করানো হয় এবং এর ঠিকই উল্টো দিকে আরও একটি দরজা রয়েছে। পূর্ব দিকের এই দরজা দিয়ে ত্রিমূর্তি পুনরায় রথে আরোহণ করেন। আসন্ন স্নানযাত্রা উপলক্ষে চলতে থাকবে জগন্নাথ সংক্রান্ত নানা প্রকার শাস্ত্রীয় আলোচনা। আচ্ছা, আজ কেউ আছেন নাকি?
না, এখনো কেউ আসেনি।
আচ্ছা, তা যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে পরশুদিন তো যে আমাদের ফলহারিণী অমাবস্যা মানে হয়ে গেল। এই ফলহারিণী অমাবস্যা অনুষ্ঠান উপলক্ষে এবার হচ্ছে প্রচুর মানুষের কিন্তু আমার এই অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমার এই প্রোগ্রামটা দেখেছেন। মানে আমি দেখেছি যে এত বছরে এতগুলো প্রোগ্রাম হয় আমার অমাবস্যা তিথিতে, এবং ভিউয়ার্স অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতকের যে আমার ইউটিউব চ্যানেলের যে ভিউয়ার্স, এই ফলহারিণী অমাবস্যা সর্বক্ষেত্রে ছাপিয়ে গেছে। অর্থাৎ বছরে সব থেকে বেশি ভিউয়ার্স এসছে এই ফলহারিণী অমাবস্যায়। মানে বহু মানুষ দেখেছেন এই live অনুষ্ঠান, এটা ভাবা যায় না।
মানে যারা কাজ করেছেন তারা তো দেখেছেনই,
হাজ তারা দেখেছেন, অন্যান্য লোক দেখেছেন, হাজার হাজার ভিউয়ার্স ওখানে এসছে। এবং যেমন ফেসবুকেও এসছে, তেমন হচ্ছে ইউটিউব চ্যানেলেও এসছে আমার।
আর আপনার যোগ্য ওখানেও ছিল।
হ্যাঁ, আমি সব সব কিছু খেয়াল করছিলাম, মানে টোটাল live দেখছে সবাই, বা বিভিন্ন প্রান্ত থেকেই দেখছে লোকে, live অনুষ্ঠানটাকে দেখছে। অর্থাৎ লোকের একটা বিশ্বাস চলে এসছে যে ভৃগুশ্রী জাতক, হ্যাঁ, ইনি হচ্ছে কাউকে ঠকান না, ইনি সঠিকভাবেই কিন্তু তার অনুষ্ঠানটাকে কিন্তু রাখেন এবং সে কথা দেয় যে যে প্রতি অমাবস্যায় গ্রহদোষ খণ্ডনের জন্য যে আমি বিশেষ করে তারাপীঠটাকে বেছে নিয়েছি বহু বছর, কিন্তু মানুষ এই বিশ্বাসটা কিন্তু আমার উপর রেখেছেন এবং ওই অনুষ্ঠানটাও কিন্তু দেখেছেন।
হুম, একদম।
যাই হোক,
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার,
কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি সুপ্লব দালাল বলছি হাসনাবাদ থেকে।
কি নাম বললেন?
সুপ্লব দালাল।
আচ্ছা বলুন।
বল বলুন
হ্যালো। হ্যাঁ, আমি আমার নিজের সম্পর্কে জানতে চাই।
বলুন,
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ এক পাঁচ উনিশশো তিরানব্বই।
পয়লা মে নাইনটিন নাইনটি থ্রি।
হ্যাঁ,
সময়?
টাইম বলুন।
সময় হচ্ছে সকাল সাড়ে সাতটায়।
কোথায় জন্ম?
আমার জন্ম পাঞ্জাবে, পাঠানকোট।
পাঠানকোটে।
মেয়ের এটা নাকি
না, ওনার নিজের।
আপনার?
হ্যাঁ, আমার নিজের জন্য জানতে চাই।
আচ্ছা, পাঠানকোট পাঞ্জাবে জন্ম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পয়লা মে উনিশশো তিরানব্বই স্যাটারডে, শনিবার আসছে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ শনিবার।
সাতটা তিরিশ সকাল, পাঠানকোট, বৃষলগ্ন, সিংহ রাশি, হ্যাঁ। আচ্ছা, মঘা নক্ষত্র, দেবারিগণ, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ
এবার একটু জন্মছকে আমি আসছি। তোমার পাঠানকোটে জন্ম, তোমার কি বাবা বা কেউ কি ফোর্সে ছিলেন নাকি?
হ্যাঁ, আমার আর্মিতে ছিলেন বাবা।
হ্যাঁ, যাই হোক। আচ্ছা, জন্মছক অনুযায়ী যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে তোমার লগ্নে নিচস্থ কেতু, মঙ্গল সপ্তমপতি নিচস্থ তৃতীয়। আচ্ছা, চন্দ্র হচ্ছে চতুর্থে, পঞ্চমে বৃহস্পতি, পঞ্চমপতি কারক গ্রহ বুধ, এবং চতুর্থ পঞ্চমের রাজ্য কিন্তু লগ্নের দ্বাদশে, সপ্তম অষ্টম নবম দশমপতি দশমভাবে আছে, একাদশভাবে শুক্রের অবস্থান। আচ্ছা, শুক্র হচ্ছে তোমার একাদশভাবে তুঙ্গি অবস্থায় আছে, অর্থাৎ জন্মছকে শুক্র তুঙ্গি, রবিও তুঙ্গি অবস্থায় আছে, আবার মঙ্গল নিচস্থ আছে। সবসময় একটা জিনিস কিন্তু খেয়াল রাখবে, বুঝতে পেরেছো? তোমাকে আমি এটা সাবধান করলাম, ভয় দেখাচ্ছি না কিন্তু, হ্যাঁ মনে রাখবে আমি কোনো ভয় দেখাচ্ছি না।
হ্যাঁ
লগ্নের তৃতীয় মঙ্গল নিচস্থ থাকা কিন্তু ভালো নয়, বিশেষ করে বৃষ লগ্নের জাতক জাতিকাদের। হ্যাঁ, বৃষ লগ্নের জাতক জাতিকাদের লগ্নের তৃতীয় মঙ্গল নিচস্থ থাকলে চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা জীবনে আসে হঠাৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কামিং হচ্ছে তোমার মঙ্গলের দশা আসবে বত্রিশ সাল থেকে উনচল্লিশ সাল পর্যন্ত।
হ্যাঁ,
বত্রিশ সাল থেকে উনচল্লিশ সাল পর্যন্ত মঙ্গলের দশা চেস্ট সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারো। তোমার কি টেকনিক্যাল লাইনে পড়াশোনা ছিল?
আমি অ্যানিমেশন শিখেছি।
আচ্ছা,
অ্যানিমেশন শিখে তারপরে এখন ওই প্র্যাকটিসের মধ্যে আছি, জবটা পেতে জবটা পাচ্ছি না।
হ্যাঁ, জবে আছো তো?
হ্যাঁ,
জব
জব আছে, জব আপনার আছে না নেই,
না, এখন জব জব নেই স্যার।
সেটাই উনি বলেছেন।
আচ্ছা,
আমাদের হাতে আজকে আর সময় নেই।
যখন জবের ব্যাপারে প্রশ্ন করেছিল, তবে জবটা আমি বলে দিচ্ছি ওকে, এবছর মে মাস থেকে ওর জব শুরু হয়ে গেছে যোগটা, এই মে মাস থেকে, এবং এটা থাকবে ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত।
হ্যাঁ, হুম।
এবং জব ওর হবে, কারণ দশমপতি শনি দশমে আছে।
আ আপনার যেদিনকে জব পাবেন আপনি হয় আমাদের এখানে জানাবেন, নইলে পণ্ডিতজির কাছে সরাসরি চলে আসবেন।
হুম,
ওনার প্রেডিকশন কিন্তু একেবারে মানে মাটিতে পড়ে না, এটা হচ্ছে ব্যাপার। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।